Calcutta High Court আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে। তিনটে বড় বড় থাপ্পড় Calcutta High Court আজকে মমতার পুলিশের গালে লাগিয়েছে।
একদিনে আদালতের তিন তিনটে থাপ্পড় মমতা পুলিশের গালে, বলছেন কে? রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. একেবারে সঠিক বলেছেন। দলদাস, কৃতদাস, চটিচাটা পুলিশ এখন আর গালে থাপ্পড় মারলেও আদালতে তাদের কোনো লজ্জা নেই। ওই আমি যেটা বারবার বলি না, এদিকে থাপ্পড় মেরে শিক্ষা দিয়ে কোনো লাভ নেই। মমতা বন্দ্যোপাধ্যায়ের যে সমস্ত পুলিশ দলদাস চটিচাটা হয়ে কাজ করছে, যারা আইন ভেঙে বেআইনিভাবে কাজ করছে, আদালতের উচিত তাদেরকে উপযুক্ত শিক্ষা দেওয়া। আমাদের একটা প্রশ্ন আছে আদালতের উপর, বিচারপতিদের কাছে, যে আমরা এরকম অযোগ্য দলদাস কৃতদাস পুলিশদের কেন আমাদের ট্যাক্সের টাকায় পুষবো? আমাদের ডেভেলপমেন্টের টাকায় আমরা তৃণমূলী পুলিশ কেন পুষবো? এবার মনে হয় Calcutta High Court এর কাছে আমাদের প্রশ্ন করার অধিকার জন্মে গেছে। বিচারপতিরা প্রতিদিন যা খুশি তাই বলছেন মমতার পুলিশকে, অপমান করছেন, কিন্তু তাদের তো চৈতন্য হবে না। শুধু এভাবে অপমান করে তাদের চৈতন্য হবে না, কারণ এরা একেবারে মন থেকে কৃতদাস হয়ে গেছে, দলদাস হয়ে গেছে, এরা চটিচাটা হয়ে গেছে, এরা পিসি ভাই পরে চটি চেটেই চলবে। কিন্তু আমাদের ট্যাক্সের টাকায় আমরা এরকম চটি চাটা পুলিশ কেন রাখবো? এটাই যে সবচেয়ে বড় প্রশ্ন। এবং আজকেও সেই পুলিশি ব্যবস্থার মান সম্মান একেবারে জলাঞ্জলি দিয়ে তিনটে আদালতের থাপ্পড় খেয়ে গেল একসঙ্গে। ভাবতে পারছেন কি হলো আজ? সবটা শোনাবো এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন, শেষ অবধি দেখুন। লজ্জার প্রতিবেদনে আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। বিরোধী দলনেতা Suvendu Adhikari বলছেন আদালতে তিন তিনটে থাপ্পড়। প্রথম থাপ্পড় Rekha Patra কে নিয়ে। সন্দেশখালীর মেয়ে, গ্রাম্য মেয়ে, এই সেদিন অবধি পুলিশের বিরুদ্ধে অভিযোগ করত, আজকে বসিরহাটের বিজেপি প্রার্থী, কাউন্টিং কয়েক ঘন্টা পরে কাউন্টিং, তাকে আটকে গারদে পড়ার জন্য উঠে পড়ে লাগলো মমতার পুলিশ। এবং তার বিরুদ্ধে যত রকম পেয়েছে অভিযোগ করেছে, দশ বছর জেল হতে পারে তেমন অভিযোগও করেছে, পুলিশের কাজে বাধা দান, পুলিশকে বাধা, মারধর, যত রকমের অভিযোগ পেয়েছে। এবং সরকারি আইনজীবী আজকে Calcutta High Court এ বিচারপতি অমৃতা সিনহার এজলাসে দাঁড়িয়ে বলছেন যে Rekha Patra তার বিরুদ্ধে অনেক গুরুতর অভিযোগ রয়েছে। সেই মমতা বন্দ্যোপাধ্যায় সরকারের আইনজীবীরা আমার বিরুদ্ধেও বলেছিল যে সাংবাদিক মানব গুহর বিরুদ্ধে প্রচুর গুরুত্বপূর্ণ অভিযোগ রয়েছে, মারাত্মক অভিযোগ রয়েছে। কেন? কারণ আমি বলেছিলাম একবালপুর মমিনপুরের সাম্প্রদায়িক দাঙ্গা হয়েছে, এটা বলার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের Police আমাকে জেল খাটিয়েছিল। সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের Police, সেই মমতা বন্দ্যোপাধ্যায়ের বিধায়ক দলের সম্পদ হুমায়ুন কবিরকে কিচ্ছু বলেনি। কি বলেছে হুমায়ুন কবির? মুর্শিদাবাদে আমরা সত্তর পার্সেন্ট, হিন্দুরা তিরিশ পার্সেন্ট, গঙ্গা ভাগীরথীর জলে ভাসিয়ে দেবো। মমতা বন্দ্যোপাধ্যায় শুধু মুখ বুজে হেসেছেন। কেন? কারণ এক নম্বর হচ্ছে তিনি দলের সম্পদ, মুসলিম ধর্মের মানুষ। দু নম্বর সংখ্যালঘু ভোটের জন্য হুমায়ুন কবিরকে তার জেলে পড়া যায় না। এই হচ্ছেন মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি নিজের রাজধর্ম পালন করেন না। Rekha Patra কে আজকে বিচারপতি অমৃতা সিনহা আগামী পাঁচই জুলাই অবধি রক্ষা কবচ দিয়েছেন। তার মধ্যে Police কোনো পদক্ষেপ করতে পারবে না। হাইকোর্টে আজকে পরিষ্কার জানিয়ে দিয়েছেন বিচারপতি অমৃতা সিনহা। এই মামলার শুনানি আগামী উনিশে জুন হলেও আগামী পাঁচই জুলাই অবধি রেখার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না মমতার Police. লজ্জা হবে বলে আপনার মনে হয়? লজ্জা হবে না। প্রতিদিন মমতার পুলিশের কাপড় চোপড় খুলে নিচ্ছে হাইকোর্টে, নগ্ন হয়ে যাচ্ছে। বোঝা যাচ্ছে মমতার Police কত বড় দলদাস, চটিচাটা এবং কৃতদাস, তবু তাদের লজ্জা হবে না। এদের একটাই শাস্তি, সাসপেন্ড করে বাড়িতে বসিয়ে দিতে হবে, চাকরি থেকে তাড়িয়ে দিতে হবে এই দলদাস কৃতদাস Police, যারা মানুষের কাজ করবে না, শুধু তৃণমূলের কাজ করবে। আমাদের ট্যাক্সের টাকা এদিকে কেন পুষবো, এই প্রশ্নটা আমি বারবার করে এসেছি। মমতা বন্দ্যোপাধ্যায়ের Police এখন এই দলদাসগিরি করতে করতে অযোগ্যতা এবং অপদার্থতার একটা নাম হয়ে গেছে। এত অযোগ্য Police দিয়ে আমাদের নিরাপত্তা রক্ষা করা যাবে না। Rekha Patra কে আজকে বিচারপতি অমৃতা সিনহা আগামী পাঁচই জুলাই অবধি পুলিশকে বলা হয়েছে তার বিরুদ্ধে কোনো পদক্ষেপ করতে পারবে না, রক্ষা কবচ দিয়েছেন Rekha Patra কে। প্রথম থাপ্পড় আদালতে। দ্বিতীয় থাপ্পড় কে দিলেন? ঝাড়গ্রামের বিজেপি প্রার্থীকেও রক্ষা কবচ দিল Calcutta High Court. সেখানেও বিচারপতি অমৃতা সিনহা আগামী একুশে জুন অবধি বিজেপি প্রার্থীর বিরুদ্ধে Police কোন রকম পদক্ষেপ করতে পারবে না পরিষ্কার জানিয়ে দিয়ে তাকে রক্ষা কবচ দিয়েছে। পঁচিশে মে ঝাড়গ্রাম লোকসভা কেন্দ্রের ভোট গ্রহণ ছিল, সেখানে তৃণমূল দুষ্কৃত, তৃণমূল আশ্রিত দুষ্কৃতীরা হামলা করেছিলেন এই ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী Pranat Tudu র বিরুদ্ধে। Pranat Tudu কে রীতিমতো মারধর করা হয়, মাথা ফেটে যায়। মমতার Police কি করেছিল? এই Pranat Tudu যে মার খেলো তৃণমূল আশ্রিত দুষ্কৃতীদের কাছে, তার বিরুদ্ধে বিভিন্ন রকমের মামলা দিয়ে দিল। ঝাড়গ্রামের বিজেপি প্রার্থী Pranat Tudu পুলিশের কাছে অভিযোগ জানাতে গেল, Police তৃণমূলের বিরুদ্ধে অভিযোগ নিল না, উল্টে দুজন তৃণমূল কর্মীর অভিযোগ নিয়ে তার বিরুদ্ধে জামিন অযোগ্য ধারায় এফআইআর দায়ের করে দিল। একজন মহিলাকে নিয়ে এসে তার বিরুদ্ধে শ্লীলতাহানি, মারধর, খুনের চেষ্টা সহ একাধিক জামিন অযোগ্য ধারায় গড়বেতা থানায় মামলা দায়ের করে দিল। শ্লীলতাহানি। তৃণমূলের যেসব নেত্রীরা এই পুলিশের কথা শুনে যাকে পাচ্ছেন তার বিরুদ্ধে এই শ্লীলতাহানির মামলা দিয়ে দিচ্ছেন, তারা বুঝতেও পারছেন না তারা কত রকমের অন্যায় করছেন।
কতটা অন্যায় করছেন। সত্যিকারে যখন পালে বাঘ পড়বে, যখন কোনো মহিলার শ্লীলতাহানি হবে, তখন সেই মহিলাকে কেউ বিশ্বাস করবে না, শুধুমাত্র এই তৃণমূলী মহিলাগুলোর জন্য। Pranat Tudu, যাকে তৃণমূলের দুষ্কৃতীরা মারধর করলো, তার বিরুদ্ধে শ্লীলতাহানি, খুনের চেষ্টা যাবতীয় মামলা দিয়ে দিল। ব্যাস, আদালতে গিয়ে আজকে মমতার পুলিশ উত্তম মধ্যম থাপ্পড় খেয়ে গেল। তবু এদের লজ্জা হবে? মমতার পুলিশের কোনো লজ্জা নেই, এরা নির্লজ্জ। এদেরকে চাকরি থেকে ছাঁটাই করে বাড়িতে বসিয়ে দিতে হবে। আমাদের ট্যাক্সের টাকায় এই অপদার্থ অযোগ্য পুলিশগুলোকে কেন আমরা পুষবো, এটা Kolkata হাইকোর্টের বিচারপতিদের কাছে আমার অন্তত প্রশ্ন থাকবে। এই অযোগ্যতা কেন আমরা সহ্য করব? আমাদের ট্যাক্সের টাকায় পুলিশের মাইনে হয়, মাসের শেষে মাইনে নেয়, বিকালের শেষে তোলাবাজি করে। এই অযোগ্য অপদার্থ এবং দলদাস মানুষের হয়ে কাজটা করে না, তৃণমূলের হয়ে কাজ করে, এদের কেন পুষবো? Pranat টুডুকে একুশে জুন অব্দি রক্ষা কবচ দেওয়া হয়েছে, পুলিশ কিছুই করতে পারবে না। মামলাকারী একজন প্রার্থী, গণনার দিন তার উপস্থিতি প্রয়োজনীয়তা পড়তে পারে। আঠেরোই জুন এই মামলার পরবর্তী শুনানি, একুশে জুন অব্দি রক্ষা কবচ। অর্থাৎ গণনার কয়েক ঘন্টা আগেই বিজেপির প্রার্থীদের তুলে নাও, ঠিক যেমন করেছে Nandigram এ। Nandigram এও একই কাজ করেছে এবং Nandigram নিয়েও আজকে Kolkata হাইকোর্টে একটা আদালতের থাপ্পড় খেয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্লজ্জ পুলিশ। কি বলছেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari, শুনুন আপনারা।
Calcutta High Court আজকে তিনটে থাপ্পড় মেরেছে মমতা পুলিশকে। এক, Nandigram এ আমাদের নেতা ছজন নেতাকে একটা মুসলিম মেয়েকে ডেকে এনে ফলস মামলা করিয়েছে। এত নিম্নমানের মমতার পুলিশ, এর ফল ভোগ করতে হবে। এত পাপ করছে, ধ্বংস হয়ে যাবে। আমরা ঈশ্বরে বিশ্বাস করি। আজকে হাইকোর্ট তাদেরকে মামলায় স্থগিতাদেশ দিয়েছে। ডাক্তার প্রণত টুডুর মতো একজন জনজাতি মূলবাসী কৃতি ডাক্তার, তাকে এই কাছেই গড়বেতার খড়কুসমাতে কিছু Mamata Banerjee র জিহাদি জঙ্গি টেরারিস্ট শাহজাহানদের মতো প্রকাশ্যে মেরেছে, মাথা ফাটিয়েছে। তারপরে তার নামে জামিন অযোগ্য ধারায় মামলা করেছেন, সেই মামলা স্থগিতাদেশ দিয়েছে। Rekha Patra শক্তি স্বরূপা বেড়মজুর টুতে আরেক শওকত মোল্লা লুট করছিল, অত্যাচার করছিল, সেইখানে সেখানে গিয়ে বাধা দিয়েছিল, সেই কারণে তার বিরুদ্ধে জামিন অযোগ্য মামলা করেছিল, সেটাও Calcutta High Court আজকে স্থগিতাদেশ দিয়েছে। তিনটে বড় বড় থাপ্পড় Calcutta High Court আজকে মমতার পুলিশের গালে লাগিয়েছে।
মমতার পুলিশ বিভিন্ন জায়গায় ভোটের দিন কেন্দ্রীয় বাহিনীকে বসিয়ে রাখলো, তারা আবার শনিবারে ভোটের দিন পুলিশের উপর হামলার অভিযোগ করে স্থানীয় বিজেপি নেতা অমর ভূঁইয়ার বিরুদ্ধে ব্যবস্থা নিতে আজকে চলে গেল তার বাড়িতে। তার বাড়িতে অভিযান চালালো পুলিশ এবং কেন্দ্রীয় বাহিনী। কোন রকম সার্চ ওয়ারেন্ট ছিল না, Police এবং কেন্দ্র বাহিনীর হানায় ফের তপ্ত হলো সন্দেশখালী। তারা চলে যাওয়ার পর সন্দেশখালীর মহিলারা আবার ঝাঁটা লাঠি হাতে আন্দোলন শুরু করেছে। এই হচ্ছে মমতার Police. যত রকম ভাবে বেআইনি কাজ করা যায় সেটা এখন করছে মমতার Police. অর্থাৎ এই রাজ্যে যদি আইন কেউ ভাঙে তার নাম হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Police. যাদের উপর আইন রক্ষার দায়িত্ব তারাই এই রাজ্যে সবচেয়ে বেশি আইন ভাঙছে। আমার রাজ্যে লক্ষ্মীর ভান্ডার পাওয়া মহিলারা কি এখনো ঠিক করবেন যে এই বাংলার মেয়েকে আবার ভোট দেবেন কিনা? ভোট তো শেষ হয়ে গেল, লোকসভা ভোট, দু বছর পর আবার ভোট আসছে। এই মমতা বন্দ্যোপাধ্যায় কি আবার ভোট দেবেন আপনারা শুধুমাত্র লক্ষ্মীর ভান্ডারের লোভে? যাদের Police হচ্ছে অপদার্থ, অযোগ্য, চটিচাটা, যারা শুধুমাত্র তৃণমূলের হয়ে কাজ করে তাদেরকে ভোট দেবেন? আজকে এই বিজেপি নেতা অমর ভূঁইয়া, যার নাম, যেটুকু আমরা খবর পেলাম, সে শেখ শাহজাহানের কাছের লোক ছিল। পরবর্তীকালে শেখ শাহজাহানের বিরোধিতা করে সে বিজেপি করে এবং প্রাণ বাঁচাতে সে এখন বাড়িতে থাকে না, এদিক ওদিক ঘুরে ঘুরে বেড়ায়। তার বিরুদ্ধে যাবতীয় মামলা দিয়ে দিল। কেন? কারণ যাতে কাউন্টিং এ থাকতে না পারে, কারণ Rekha Patra র হয়ে প্রচার করেছে, কাউন্টিং এ থাকবে, ভোটের দিন কাজ করেছে, যাতে তা থাকতে না পারে তার আগেই তাকে তুলে নেবার জন্য সন্দেশখালীতে চলে গেল Police এবং কেন্দ্রীয় বাহিনী। সন্দেশখালীর ভূঁইয়াপাড়ায় বিজেপি নেতা অমর ভূঁইয়ার বাড়িতে পুলিশি অভিযান চালালো। তারা চলে যেতেই লাঠি বাঁশ হাতে রাস্তায় নেমে বিক্ষোভ করছে স্থানীয় মহিলারা। এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের Police আর এই হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার। এতটা প্রতিহিংসা পরায়ণ সরকার শুধুমাত্র তৃণমূলের হয়ে চলছে। এটা এখন আর মা মাটি মানুষের সরকার নেই, শুধুমাত্র তৃণমূলের সরকার চলছে, তৃণমূলের জন্য চলছে। তৃণমূল ছাড়া এই সরকারের Police প্রশাসন আর কিচ্ছু বোঝে না। এই সরকারটাকে ভোট দেওয়ার আগে পরবর্তীকালে যখনই ভোট দেবেন তখনই ভেবে ভোট দেবেন যে কাকে ভোট দিচ্ছেন, কারণ এই আগুন, মমতা বন্দ্যোপাধ্যায়ের পুলিশের এই প্রতিহিংসা, এই বদমাইশি আপনার পেছনেও কিন্তু আগুন লাগাতে পারে, আপনার পরিবারেও কিন্তু আগুন লাগাতে পারে। এটা পরবর্তীকালে ভেবে রাখবেন। কয়েক ঘন্টা পর গণনা দেখবো, এবার গণনাতে কি হয়, বাংলার লক্ষ্মীর ভান্ডার পাওয়া মহিলারা কাকে ভোট দিয়েছে সেদিকেও আমাদের নজর থাকবে। আপনারা দেখতে থাকুন the news Bangla. আমরা আবার এই ধরনের কোনো খবর চেপে রাখতে দেব না।